পৃথিবী যতটা ডিজিটাল হচ্ছে, টেকনোলজি ততটা বাড়তেছে। তো আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে আরেকটি সোহনের কাজ, মানে সোহন মানে Dishwasher আর কি, এখানে সোহন বলা হয়। তো Dishwasher মূলত অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তো যারা জানেন না মূলত তাদের জন্য ভিডিওটা। এটা হলো একটা Dishwasher, মানে এটা দিয়ে এটার মাঝে আপনার থালা বাসন, পাতিল, কুশন, গ্লাস, চামচ যা আছে সব কিছু ধোয়া হয় আর কি। ওই যে দেখুন নিচে একটা গ্লাস এখনো পড়ে রয়েছে। মানে দুনিয়া যত আপডেট হচ্ছে টেকনোলজি তত বাড়তেছে। তো এই ডিশওয়াশারের মাঝে আর ওয়াশিং মেশিনের মাঝে তেমন কোনো পার্থক্য নেই, মানে কিছু কিছু জায়গার মাঝে জাস্ট পার্থক্য হয়, এছাড়া বেশি কোনো পার্থক্য নেই। আপনার থাকবে হলো একটা ইনলেট বাল্ব, যেটা দিয়ে পানি যায়, তো এটা হলো সেই ইনলেট বাল্ব। তারপর আপনার আউটলেট বাল্বও থাকবে, এ হলো আউটলেট বাল্ব। তারপর এটা হলো মোটর, আর এটা হলো পিসিবিটা, এই যে দেখুন এটা হলো পিসিবি। আর আরেকটা হলো আপনার এটাতে সবসময় হিটার থাকবেই। যদি আপনার ডিশওয়াশারে হিটার না থাকে তাহলে আপনার পরিষ্কার করবে না, কারণ পানি মিনিমাম আপনার 90 ডিগ্রি সেলসিয়াস গরম করতে হবে, তাহলে ময়লা পরিষ্কার হবে আর কি। গ্লাসে থাকা, প্লেটে থাকা যত ময়লা আছে, পানি গরম হলে ময়লাটা পরিষ্কার হবে। যদি পানি গরমই না হয় তাহলে কিন্তু ময়লা পরিষ্কার হবে না। তো এই কয়টা জিনিসই, তাছাড়া এখানে আর কোনো মানে ফাংশন নাই। তো বেশিরভাগ সময় আপনার যদি হিটার যদি না চলে, এখানে একটা আপনার হিটারের সুইচ দেওয়া আছে। এই হিটারের সুইচটা হলো আপনার মানে এটা কন্ট্রোল করে আর কি আপনার হিটারটাকে। তো যখন পানির প্রেশার এদিক দিয়ে মোটরের দিক দিয়ে যখন পানির প্রেশারটা এদিক দিয়ে দেয়, তখন আপনার এই সুইচটা আপনার চালু করে আর কি। আবার যখন পানির প্রেশার থাইমা যায় তখন মনে করেন যে এই সুইচটা মানে এখানে সিগন্যাল দেয় হিটারকে যে এটা অফ হওয়ার জন্য। তো বেশিরভাগ সময় যদি মানে বলে আইসা সৌদিরা যে আপনার কি বলে এই থালা বাসন আর কি পরিষ্কার করতেছে না, তখন আমরা বুঝতে পারি যে আসলে এটাতে হিটার চলে না। তো হিটার খুব কমই নষ্ট হয় না যেরকম না হয়, হিটার খুব কমই নষ্ট হয়, কিন্তু ডোর সুইচ হিটার সুইচটা বেশি সমস্যা হয় আর কি। আর এখানে আরেকটা সুইচ দেওয়া আছে আপনার, এই সুইচটা আর হিটার সুইচটা সেম সেম। তো এই সুইচটা দেওয়ার মানে হলো এটা নিচে থাকে, যখন নাকি আপনার এদিক দিয়ে পানি পড়ে তখন এটা আপনার সিগন্যাল দেয় আর কি, মানে সেম সেম এরর কোড দেয়। যেমন ওয়াশিং মেশিনের ভিতর দিয়ে যদি পানি বের হয়ে যায় তাহলে আপনার যেরকম এরর কোড দেয় ওই রকম এরর কোড আসে। তো আজকের প্রবলেমটা হলো সেম এরকমই যে কোনো এক দিক দিয়ে পানি বের হয়ে যায়। তো আমার যতটুকু মনে হয়েছে এই আপনার ইনলেট বাল্ব দিয়া পানি বের হয়ে যায় আর কি। এই যে দেখুন ইনলেট বাল্বের এখানে একটা সিল দেওয়া আছে, এই সিলটা খারাপ হলে হয়। তো এখানে আমি আপনার লাল মাজন দিয়ে দিব আর কি, লাল মাজন দিয়ে দিলেই হয়ে যায়। তারপর আমি চেক দিব যে কোন দিক দিয়ে আসলে পানিটা বের হয়। তো আমি যখন খুললাম তখন এদিক দিয়ে দেখলাম যে পানিটা এদিক দিয়ে বের হয়। তো অনেকেই বলেন যে নিত্য নতুন কাজ দেওয়ার জন্য, তো আমার কাছে এইগুলাই নিত্য নতুন মনে হয়। বাংলাদেশে নাই যে তেমন না, বাংলাদেশে অবশ্যই আছে, কিন্তু খুব কম। মানে যারা খুব শৌখিন এমপি মন্ত্রী মিনিস্টারের বাসায় আর কি এগুলা থাকে, সাধারণত মানুষের বাসায় তো এগুলা থাকে না। আর যারা নিত্য নতুন কাজ শিখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আছি সৌদি আরব হাইল থেকে, কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন।